আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন, তারপরে শুরু হচ্ছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, অর্থাৎ যারা দ্বাদশ শ্রেণীতে পড়ছো তাদের তৃতীয় সেমিস্টার পরীক্ষা। তোমরা সবাই অবশ্যই জানো যে এটি এমসিকিউ পর্যায়ের পরীক্ষা। তবু বাংলার ক্ষেত্রে বলবো যে বাংলা সাহিত্যের ইতিহাসের যে পাঁচটি প্রশ্ন আসবে সেটি করা কিন্তু সত্যি কঠিন, কারণ এই সাহিত্যের ইতিহাসে তিনটি পর্যায়ে বাংলা গানের ধারা, বাঙালির বিজ্ঞান চর্চা এবং বাঙালির ক্রীড়া সংস্কৃতি। তো আজকের আলোচনার বিষয় হচ্ছে এই তিনটি পর্ব থেকে নির্বাচিত সর্বাধিক গুরুত্বপূর্ণ পঁয়ষট্টিটি প্রশ্ন এবং তার উত্তর। আলোচনার প্রথম থেকে শেষ অবধি খুব মন দিয়ে শোনো, পরীক্ষার সময় তোমরা বুঝতেই পারবে যে কোনো অসুবিধার সম্মুখীন হচ্ছে না। অর্থাৎ পাঁচটি প্রশ্ন যে তোমরা পাবেই এই পঁয়ষট্টিটি প্রশ্ন থেকে, সেটুকু আমার বিশ্বাস। আর যারা চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখো। আর পূর্বে দ্বাদশ শ্রেণী তৃতীয় সেমিস্টারের প্রত্যেকটি আলোচনামূলক ভিডিও এবং সেই পর্বের প্রশ্ন আমি আলোচনা করেছি, যারা দেখতে ইচ্ছুক তারা অবশ্যই আজকের এই ভিডিও ডেসক্রিপশন বক্স ফলো করবে। আর ভিডিও শেষে ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে লাইক করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে। সুতরাং চলে আসছি মূল আলোচনায়। বাংলা ভাষা ও সংস্কৃতি বইয়ের বাংলা সাহিত্যের ইতিহাসের তিনটি পর্বের সব থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তার উত্তর অবশ্যই নিয়ে। এবং প্রথমে যে বিষয়টি আলোচনা করব সেটা হচ্ছে বাংলা গানের ধারা। বাংলা গানের ধারায় প্রথমে মনে রাখবে কবি গানের সেই বিখ্যাত তিনজন গায়ক গজলা গুইন, অ্যান্টনি সাহেব এবং ভোলা ময়রা। তিনজন যে কবি গানের বিখ্যাত গায়ক সেটি যেন না ভুল হয়। এবং বাংলাদেশের টপ্পা গানের প্রবর্তক কালী মির্জা বা কালিদাস বন্দ্যোপাধ্যায়। এ প্রসঙ্গে নিধুবাবু, নিধুবাবু কিন্তু একজন বিখ্যাত টপ্পা গায়ক। পরবর্তী প্রশ্নে চলে যাই। উত্তরবঙ্গ তথা কুচবিহারের নিজস্ব সম্পদ ভাওয়াইয়া নদীকে ঘিরেই এই গান, এবং এই গানের সঙ্গে কিন্তু যে বাদ্যযন্ত্র বাজানো হয় তা কিন্তু দোতারা। এবার বিশেষ বিশেষ ক্ষেত্রে কিছু পারদর্শিতা অবশ্যই মনে রাখতে হবে। আলী আকবর খান বিখ্যাত সরোদ শিল্পী, নিখিল ব্যানার্জি সেতার বাজাতেন, ফিরোজা বেগম কিন্তু বিখ্যাত নজরুল গীতি গাইতেন, অর্থাৎ নজরুল গীতির বিখ্যাত গায়িকা। হেমাঙ্গ বিশ্বাস গণসঙ্গীত গাইতেন। অতুল প্রসাদ সেন বাংলা গজল গানের কিন্তু পথিকৃৎ বা স্রষ্টা। পণ্ডিত রবিশঙ্কর পথের পাঁচালীর সঙ্গীত পরিচালনা করেছিলেন। মান্নাদের প্রকৃত নাম জেনে রাখবে প্রবোধ চন্দ্র দে। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম সঙ্গীত শিক্ষক কে ছিলেন? যেন ভুল না হয় বিষ্ণুচন্দ্র চক্রবর্তী। আর বাংলার একমাত্র সঙ্গীত ঘরানা কি? বাংলার একমাত্র সঙ্গীত ঘরানা কিন্তু বিষ্ণুপুর ঘরানা। পাঁচালী রচয়িতাদের মধ্যে সবথেকে অগ্রগণ্য কে ছিলেন? দাশরথী রায়। আব্দুল করিম খাঁ কোথায় জন্মেছিলেন? আব্দুল করিম খাঁ জন্মেছিলেন পাঞ্জাবে। হাসির গানের রাজা কাকে বলা হয়? ডিএল রয়কে বলা হয় হাসির গানের রাজা। মহিষাসুর মর্দিনী কে সুরারোপ করেন? মহিষাসুর মর্দিনী সুরারোপ করেন কিন্তু পঙ্কজ মল্লিক। পান্নালাল ভট্টাচার্য বিখ্যাত শ্যামা সঙ্গীত শিল্পী। তারাপদ চক্রবর্তী মনে রাখবেন নাকু বাবু নামে কিন্তু পরিচিত। এবার একেবারে বাংলা গানের ধারার শেষ প্রশ্ন, জারি গান। জারি গান কিন্তু মহরমের প্রথম দশ দিন কিন্তু গাওয়া হয়। এরপরে আসবো বাঙালির বিজ্ঞান চর্চা। আবারও মনে করিয়ে দিচ্ছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখো, কারণ প্রতিনিয়ত বিভিন্ন বিষয়ের আলোচনা নিয়ে কিন্তু আমি আসবো, সবার আগে কিন্তু তুমি নোটিফিকেশান পেয়ে যাবে। এবার আসছি বাঙালির বিজ্ঞান চর্চা। বিশেষ কিছু প্রতিষ্ঠান, তার প্রতিষ্ঠার ইতিহাস এবং প্রতিষ্ঠাতা খুব গুরুত্বপূর্ণ, মনে রাখার চেষ্টা করবে। এশিয়াটিক সোসাইটি, যেটি প্রতিষ্ঠা হয়েছিল আঠারোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে, প্রতিষ্ঠা করেছিলেন sir William Jones. Hindu college প্রতিষ্ঠা হয়েছিল আঠারোশো সতেরো খ্রিস্টাব্দে। বেঙ্গল কেমিক্যাল প্রতিষ্ঠা করেছিলেন Prafullachandra Roy. Indian chemical society, যেটি প্রতিষ্ঠা হয়েছিল উনিশশো চব্বিশ খ্রিস্টাব্দে, প্রতিষ্ঠাতা ছিলেন প্রফুল্লচন্দ্র রায়। স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউট প্রতিষ্ঠা করেছিলেন Prasanta Chandra Mahalanobis. Indian Association for the Cultivation of Science প্রতিষ্ঠা করেছিলেন মহেন্দ্রলাল সরকার। কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠা হয়েছিল আঠারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে। কলকাতা স্কুল বুক সোসাইটি আঠারোশো সতেরো খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা হয়েছিল, ডেভিড হেয়ার প্রতিষ্ঠা করেছিলেন। বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠাতা জগদীশচন্দ্র বসু, উনিশশো সতেরো খ্রিস্টাব্দে তিনি কিন্তু এই বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। মার্কিউরাস নাইট্রাইট মার্কিউরাস নাইট্রাইট সৃষ্টি করেছিলেন Prafullachandra Roy. Bengal Chemical and Pharmaceutical Works, যেটির প্রতিষ্ঠাতা Prafulla Chandra Roy. Institute of Nuclear Physics, যা প্রতিষ্ঠা করেছিলেন Meghnad Saha. National Institute of Science প্রতিষ্ঠা করেছিলেন মেঘনাদ সাহা। মেডিকেল ডিগ্রি অর্জনকারী প্রথম বাঙালি মহিলা কাদম্বিনী বসু। এবার এই বাঙালির বিজ্ঞান চর্চায় বিশেষ খুব কয়েকটি গ্রন্থ, বিখ্যাত গ্রন্থ এবং তাদের স্রষ্টা বা লেখক মনে রাখার চেষ্টা করবে। অব্যক্ত গ্রন্থটি লিখেছিলেন Jagadishchandra Basu. History of Hindu Chemistry Prafullachandra Roy, বা বাংলার রসায়নের ইতিহাস প্রফুল্লচন্দ্র রায়। প্লাঙ্ক সূত্র ও আলোকতত্ত্বের কোয়ান্টাম প্রকল্প, যেটি লিখেছিলেন সত্যেন্দ্রনাথ বসু। এবার আসবো অবশ্যই বাঙালির ক্রীড়া সংস্কৃতি। প্রত্যেকটি প্রশ্ন খুব মন দিয়ে অভ্যাস করো, অবশ্যই তোমরা কমন পাবে। এবার আসবো বাঙালির ক্রীড়া সংস্কৃতি। তার আগে আবারও মনে করিয়ে দিচ্ছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখো, কারণ পরবর্তী পর্যায়ের বিভিন্ন আলোচনা নিয়ে কিন্তু আমি প্রতিনিয়ত আসবো। এবং যারা অন্যান্য আলোচনা দেখতে ইচ্ছুক অবশ্যই আজকের এই ভিডিও ডেসক্রিপশন বক্স ফলো করবে।
প্রথমে কয়েকটি প্রতিষ্ঠানের পূর্ব নাম এবং বর্তমান নাম। Belgachia medical college, Belgachia medical college মনে রাখবে, বেলগাছিয়া মেডিকেল কলেজ বর্তমান নাম আর জি কর মেডিকেল কলেজ। হিন্দু কলেজ বর্তমান নাম প্রেসিডেন্সি কলেজ, বর্তমানে প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়। ভারতের কৃষি গবেষণাকে আন্তর্জাতিক মানের করে তোলেন কে? ভারতের কৃষি গবেষণাকে আন্তর্জাতিক মানের করে তোলেন নীলরতন ধর। জ্ঞান বিজ্ঞান পত্রিকা, যেটি বঙ্গীয় বিজ্ঞান পরিষদ প্রকাশিত পত্রিকা, যার সম্পাদক ছিলেন সত্যেন্দ্রনাথ বসু। এবার আলোচনা করব বাঙালির ক্রীড়া সংস্কৃতি। ভারতীয় কুস্তিকে বিশ্বের দরবারে কে তুলে ধরেন? যতীন্দ্রনাথ গুহ ওরফে গোবর গুহ। লৌহ মানব নামে কে খ্যাত? Nilmani Das. I F A football association প্রতিষ্ঠা হয় আঠারোশো তিরানব্বই খ্রিস্টাব্দে। স্বামী বিবেকানন্দ টাউন ক্লাবের হয়ে কিন্তু ফুটবল খেলতেন। স্বামী বিবেকানন্দের নামে যুবভারতী ক্রীড়াঙ্গন নামাঙ্কিত করা হয়। মোহনবাগান ক্লাবের প্রতিষ্ঠা হয় আঠারোশো উননব্বই খ্রিস্টাব্দে। মোহনবাগান আইএফএ শিল্ড জয় করেন উনিশশো এগারো খ্রিস্টাব্দে। এই মোহনবাগানের উনিশশো এগারো খ্রিস্টাব্দে আইএফএ শিল্ড জয়, এটি একটি ঐতিহাসিক ঘটনা, খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, সবাই মনে রাখার চেষ্টা করবে। বাংলার ক্রিকেটের জনক বা বাংলার ক্রিকেটের স্রষ্টা সারদারঞ্জন রায়চৌধুরী। প্রথম ভারতীয় হিসেবে কে ইংলিশ চ্যানেল পার হন? প্রথম ভারতীয় হিসেবে ইংলিশ চ্যানেল পার হন মিহির সেন। প্রথম এশিয়ার মহিলা হিসেবে কে ইংলিশ চ্যানেল পার হন? প্রথম ভারত এশিয়ার মহিলা হিসেবে ইংলিশ চ্যানেল পার হন বুলা চৌধুরী। হকির জাদুকরকে? হকির জাদুকর ধ্যানচাঁদ। গোল বইটি কে লিখেছেন? গোল বইটি লিখেছেন ধ্যানচাঁদ। অবশ্যই এটি ধ্যানচাঁদের আত্মজীবনী। টেবিল টেনিসের শহর বলে পরিচিত কোন জায়গা? শিলিগুড়ি। শিলিগুড়ি টেবিল টেনিসে দ্রোণাচার্য কে? শিলিগুড়ি টেবিল টেনিসে দ্রোণাচার্য ভারতী ঘোষ। টেবিল টেনিসের পূর্ব নাম কি ছিল? টেবিল টেনিসের পূর্ব নাম ছিল পিং পং। ডেভিস কাপ কোন খেলার সঙ্গে যুক্ত? অর্থাৎ ডেভিস কাপ কিন্তু লন টেনিসের সঙ্গে যুক্ত। আর টমাস কাপ কোন খেলার সঙ্গে যুক্ত? টমাস কাপ কিন্তু ব্যাডমিন্টনের সঙ্গে যুক্ত। রামায়ণের কাহিনী অনুসারে দাবা খেলার স্রষ্টাকে? রামায়ণের কাহিনী অনুসারে দাবা খেলার স্রষ্টা কিন্তু রাবণের স্ত্রী মন্দোদরী। আমাদের রাজ্যের প্রথম গ্র্যান্ড মাস্টার কে? আমাদের রাজ্যের প্রথম গ্র্যান্ড মাস্টার কিন্তু দিব্যেন্দু বড়ুয়া। পশ্চিমবঙ্গে কবাডি খেলায় গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করেন কে? নারায়ণ চন্দ্র ঘোষ। দোলা বন্দ্যোপাধ্যায়, রাতুল বন্দ্যোপাধ্যায় তীরন্দাজির সঙ্গে যুক্ত ছিলেন, মনে রাখবে। জ্যোতির্ময়ী শিকদার অ্যাথলেটিক্স সঙ্গে যুক্ত ছিলেন। যশপাল রানা শুটিংয়ের সঙ্গে যুক্ত ছিলেন।
ব্রতচারী উদ্ভাবককে? ব্রতচারীর উদ্ভাবক গুরু সদয় দত্ত। প্রফেসর বোস নামে কে পরিচিত ছিলেন? প্রফেসর বোস নামে পরিচিত ছিলেন প্রিয়নাথ বসু। প্রতুল চন্দ্র সরকার ওরফে পিসি সরকার কে ছিলেন? পিসি সরকার ছিলেন বিখ্যাত ম্যাজিশিয়ান, অবশ্যই তার পুত্র বর্তমানে জুনিয়র পিসি সরকার। প্রাচীন ভারতে সাপ লুডো খেলা কি নামে পরিচিত ছিল? প্রাচীন ভারতে সাপ লুডো খেলা মোক্ষপথ নামে কিন্তু পরিচিত ছিল। হিন্দু মেলার অন্যতম কর্ণধার কে ছিলেন? হিন্দু মেলার অন্যতম কর্ণধার ছিলেন নবগোপাল মিত্র। সুতরাং আলোচনা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে এবং পরবর্তী পর্যায়ে ভাষাতত্ত্ব এবং অন্যান্য বিষয়ের আলোচনা আমি অবশ্যই নিয়ে আসবো। অবশ্যই লাস্ট মিনিট সাজেশন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সবাইকে আগামী পরীক্ষার শুভেচ্ছা জানালাম। আজকে আলোচনা এ পর্যন্তই।